ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাইয়া।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা। প্রতিনিয়ত আমার কাছে গাভী থাকে, আর গাভী গরু আমার প্রতিবেদন ছাড়াই বিক্রি হয়ে যায়। অদিনেও মানুষ এসে আমার খামার থেকে নিয়ে যায়। তো গরু আমার কাছে থাকে না, তো কিছু গরু আছে আজকে আমার নিজের পালা গরু আছে, একটা ফিলাকবি আছে, দুটা বাহামা বকন আছে।
হুম
দুটা গরু আমি প্রতিবেদনে দেওয়ার জন্য আরও ডাকা আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দেখাও।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা ভাই ফিজিয়ান জাত ভাই, ফিজিয়ান জার্সির মিক্সড আছে।
জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্সড।
হ্যাঁ, দাঁতে দুইখান। আর এখানে ধরো গৃহস্থ ডলতো টলতো না, এই দেখো এই যে গোবর লাগে গোবর উঠে যাচ্ছে, বুঝছো? হয়তো যেহেতু দর্শক ভাইরা দেখে হয়তো কি করতে পারে, এই গোবরটা উঠে যাচ্ছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হুম
একটু ভেজা তুলে উঠে যাবে। দুইখান দাঁত, প্রথম বাচ্চা দেবে। দেখো উলানের ঝোলটা দেখাও দর্শক ভাইদের, চারটা বান চার জায়গায় পালান এখন ছাড়তেছে ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন পালান ছাড়তেছে। কেমন সময় আছে ভাই?
এখনো দিন 15 দিনের লাগান সময় আছে, 15 দিন কি 14 দিন, হয়তো 2 দিন এক পিস হতে পারে।
14-15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইখান দাঁত, প্রথম বাচ্চা দিবে, দুইটা প্রথম বাচ্চা দিবে,
দাঁতে হচ্ছে দুইটা। আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা দিবে ভাই?
প্রথম বাচ্চা দিবে, দুইখান দাঁত,
প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
এর দাম ছোট করে কর দেবো। আর সামসুসা দেখাও, দামের কথা বলতেছে, দেখো সামসুসা দেখো কত কত সুন্দর পাতল, আর গলাটা কত সুন্দর চিকন, দাঁতে দুইখান। আর উলানের ফিটনেসটা দেখাও, এই দেখো দর্শক ভাইদের দেখাও। যদি কোনো দর্শক ভাই গোটা নেয়, এ গোটার দাম পড়বে 1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000।
হ্যাঁ, 1,45,000 ফিক্সড রেট। আমার কাছে আপনি অনুরোধ, কোনো দর্শক ভাই আমার কাছে দাম দর করবেন না, আমি ছোট করে ফিক্স করে দাম বলে দিচ্ছি, সীমিত লাভে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগোটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,45,000 টাকা দাম, দাঁতে দুইখান, প্রথম বাচ্চা দিবে। বাচ্চার এখনো ধরো বাচ্চা দিতে 14-15 দিন টাইম আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরোটা দেখাও।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই,
এটি হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ, দাঁতে দুইখান।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে দুই দাঁত বয়স, মানে এটাও ফার্স্ট টাইম।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। ও চারটা বান চার জায়গায়, আর খুবই স্বাদ না।
হুম হুম
ঘোর ঘোর, এই দেখো, ওই দেখো উলান ছাড়তেছে ভাইয়া, এই দেখো, ওই দেখো উলান ছাড়তে দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা আচ্ছা, এটার আর সময় কেমন আছে ভাই?
এটারও প্রায় প্রায় 16-17 দিন টাইম আছে।
16-17 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ, বাচ্চা দেবো। আর উলানটা দেখাও দর্শক ভাইদের, দেখেছো কত সুন্দর উলান, উলান ছাড়তেছে ভাইয়া, উলান ছাড়তেছে।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ। এখনো অনেক সময় আছে।
দাঁতে দুইখান, দুইটা,
দাঁতে হচ্ছে দুইটা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই দাঁত বয়স দর্শক।
ফার্স্ট টাইম।
এগুলো তো যে কোনো জায়গায় নিতে পারবে এখন।
হ্যাঁ ইনশাল্লাহ এখনো নিতে পারবে, দাদু নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন নিচ্ছেন?
এই গাভীটা যদি কোনো ভাই নেয়, এই গাভীটার দাম পড়বে 82,000 টাকা দাম, 1,82,000 টাকা দাম।
1,82,000। আচ্ছা আচ্ছা,
আর গাভীটার মাজাটা দেখাও দর্শক ভাইদের, দেখো ফিক্সড প্রাইস বলে দেবো যে ভাই লিখে দেখো, উলানটা দেখাও, দেখেছো উলানটুক কত সুন্দর, দেখেছো?
আজকের দামগুলো একদম ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 1,82,000 টাকা হলে এই গাভীটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ এই গাভীটা দুইখান দাঁত, প্রথম বাচ্চা দিবে। গাভীটা আল্লাহর রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও সরাই দেন। 3 নম্বর গাভীটি আমরা দর্শকদেরকে দেখ।
হ্যাঁ 3 নাম্বারটা দেখো,
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা বিলাক জার্সি।
ব্ল্যাক কালারে একটি জার্সি,
হ্যাঁ জার্সি, ওর মাথার ইয়াটা দেখো, ওই দেখো, এটা বিলাক জার্সি।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা দাঁতেই নাই, ও দাঁত, ও দাঁত, দাঁতেই নেই।
অদাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অদাঁত।
এ দেখো তলাটা দেখাও,
অদাঁতেই এটা বাচ্চা দিয়ে দিবে।
এখনো 25 দিন টাইম আছে।
25 দিন সময় আছে।
দেখছো উলান,
ওলানের ঝোলটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ থনমনে অদাঁত।
দেখছো উলানটা কত সুন্দর, দাঁতেই নেই কিন্তু, অদাঁত।
দর্শক খুবই দারুণ একটি গরু। এই গরুটির দুধ কেমন আসতে পারে ভাই?
ভাইয়া শোনো, এ গোটা এখনো 25 দিন টাইম আছে।
হুম হুম
আর উলানের ফিটনেস মেজাজ কত সুন্দর দেখো, জেম ঝেম দিয়ে হাত ধুয়ে দিবে, দেখো জেম দি সেম দি, যে কোনো ছেলে পেলে তার উলানের জায়গা কত। এখনো 25 দিন টাইম আছে, দেখছো অদা দাঁতেই নেই কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এসব গরুর দুধ ধরো প্রথমে ধরো এসব জার্সি গরুর দুধ আল্লাহ যেতে দেয় দুই বেলা ধরো 15-16 এরকম হবে প্রথমে।
15-16 লিটার দুধ আসে প্রথমে। হ্যাঁ
প্রথমে যেহেতু উলানের ফিটনেসটা ভালো, অদাঁত দাঁতে নাই, জায়গা কত উলানের, দাঁতে নাই কিন্তু এখন অদাঁত।
হুম হুম অদাঁত।
হ্যাঁ
দামটা কেমন রাখছেন?
এগোটা যদি কোনো ভাই নাই, এগোটার দাম পড়বে 2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ অদাঁত,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, একদম ফিক্সড প্রাইস।
না আলোচনা নাই, ফিক্সড। আজকে কোনো ফিক্সড প্রাইস, কোনো আলোচনা সাক্ষেপ ইয়ার নাই, যেটা নেবে ফিক্সড প্রাইস একই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ পরবর্তী ফিলাকবি দেখাবো আর বাহামা বাচ্চা দেখাবো।
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ সুঠাম দেহের একটি গরু দেখতে পাচ্ছি। খুবই দারুণ একটি গরু এনেছেন। কি জাতের গরু এটা?
এটা ফিলাকবি ভাইয়া,
ফ্লেকভি জাতের একটি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ফিলাকবি সার, এটা বাইরের গুরুদের বাচ্চা। এটা এই বাচ্চাটার বয়স তোমার হচ্ছে 9 মাস।
আচ্ছা আচ্ছা, 9 মাস বয়স।
এর হাত পা চারটা দেখাও, বহুত মানুষ বলে গল্প করে। এই ফিলাকবিটা আমাদের নিজে হাতে তৈরি করা, দুইটা ছিল, একটা আমি বিক্রি করে দিছি আর একটা রাখছিলাম, এখন টাকার দরকার জন্য এটা বিক্রি করব।
হুম হুম
ওর হাত পা চারটি দেখাও, ওর গঠনটা দেখাও, ওর মাথাটা দেখাও। 9 মাস বয়স, আর এক 9 মাসে এত গুঁড়ো দাঁত দেখো, 9 মাসে কত বড় ওষা দেখেছো?
9 মাসেই এত গ্রোথ আসছে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল একটি গরু।
9 মাস
এ ধরনের গরু কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়, খুবই কম মিলে।
দেখছো?
9 মাস।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
ভাইয়া শোনো, এই গরুটা আমি দাম চাবো না, কি জন্য? যে দর্শক ভাই নিক, আমি তার কাছে অনুরোধ, যে দর্শক ভাই নিক আমার খামার এসে এই গরুটা দেখি নেওয়াটাই ভালো হবে।
হুম হুম, সরজমিনে আসতে হবে।
সরজমিন। আর এই গরুর জাত কাক কয়, এ হলে বারের বীজ ফিলাকবি।
হুম হুম,
কোনো দর্শক ভাই যেতে এরাম ফিলাকবি যেতে আমার গ্রামে দেখাতে পারে, আমার মনে হয় 2-4 গ্রামে এরাম ফিলাকবি বাচ্চা কারো কাছে নাই মনে হয়।
আচ্ছা আচ্ছা, এইরকম গঠন প্রণালীর হ্যাঁ,
এই বাচ্চাটা আমার শখের বাচ্চা ছিল, আমার টাকার দরকার, এই জন্য আমি বিক্রি করে দেবো। এটা আমি দাম চাবো না, এটা আমি হাইটে রাখবো।
আচ্ছা
যদি কোনো দর্শক ভাই নেয়, তার কাছে অনুরোধ, সে যাতে আমার খামারে এসে যেতে একটু দেখি নাই, তাহলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী দেখাও।
ভাই সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই দারুণ আরেকটি গ্রোথফুল বাচ্চা এনেছেন। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা বাহামা বকনা বাচ্চা ভাইয়া,
ব্রাহ্মা জাতের একটি বকনা।
বকনা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এর বয়সটা ধরো ভাইয়া কবল হচ্ছে তোমার হচ্ছে 7 মাস হলো ভাই।
আচ্ছা আচ্ছা, নাভি টাভি দেখে তো মনে হচ্ছে একটা ষাঁড় বাছুরের চেয়েও বেশি নাভি ঝুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর এর কম্বলটা দেখাও দর্শক ভাইদের, এর কম্বলটা দেখিছো
খুবই দারুণ আছে দর্শক। এই বাচ্চাগুলো হিটে আসে কত মাস বয়সে?
ভাইয়া? বাহামা বাচ্চা ধরো আমি শখে দুইটা বাচ্চা রাখছি বকনা, আমি দুইটা বাচ্চা দর্শক ভাইদের দেখাবো, দুটারই দামের কথা বলে দেবো।
হুম হুম,
যদি কোনো দর্শক ভাই নাই ইনশাল্লাহ আমার খামার এসে নিতে পারবে। ওর উলান টুলান লাভি টাবি তুমি দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা জোড়ায় দাম দেবেন।
দুইটা বাচ্চা আমি জোড়ায় দাম দিতে চাচ্ছি আর কি, যে একসাথে আমি দুইটা যেহেতু একসাথে খাই, আমি দুটো একসাথে দাম দিতে চাচ্ছি আর কি।
আচ্ছা, হুম হুম, তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, ওটা দেখাচ্ছি।
ভাই এই পাশে আমরা জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
হ্যাঁ, এটা বাহামা বাচ্চা ভাইয়া। এই দুটা বাচ্চা আমার শখের বাচ্চা রাখছিলাম বাহামা।
এটা ব্রাহ্মা জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা। এই দুটা বাচ্চা আমি একসাথে লাটে দিব আর কি, যদি কোনো দর্শক ভাই নাই দুটো একসাথে খাই তো।
হুম,
দুটার ওই দেখো লাভি কম্বল টম্বল দেখাও, ওই দেখো নিচের লাভি টাভি কম্বল টম্বল দেখাও।
এটার বয়সটা কেমন ভাই?
ওই সেম সেম বয়স, সেম বয়স দুইটার।
সেম বয়স দুইটা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আর একটি গরু। এই দুইটার দাম কেমন রাখছেন একত্রে?
এখন ভাইয়া শোনো, এখন যদি দুইটা যদি কেউ যদি একসাথে নেয়, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, উলানটা দেখাচ্ছে, ওই দেখো উলান দেখাইছে, ওই দেখো উলান, এই বাচ্চাটা উলানটা দেখাও, র র দেখেছো উলানটা?
হুম হুম, ওলান পালান দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ এক থোকনা ওলান এখনই।
দেখেছো ভাইয়া? দেখেছো উলান? এই দুটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, তাহলে দুটা বাচ্চা ফিক্সড রেট 2,10,000 টাকা দাম, 2,10,000 টাকা দাম।
হুম হুম, 2,10,000।
যদি দাম দর করে তাহলে হবে না, কোনো দাম দর করা যাবে না, ফিক্সড রেট, কোনো দর্শক ভাই যদি নেয়।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস 2,10,000 হলে এই জোড়া বকনা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, জোড়া জোড়া, আর একটা নিলে ওইটা নিলে বেশি পড়বে,
আচ্ছা আচ্ছা, আলাদা নিলে দামের ভিন্নতা আসবে।
আলাদা নিলে ভিন্ন থাকবে। আর দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয়, তাহলে দুইটা গরু একসাথে যদি নেয় 2,10,000 টাকা দাম।